নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি বা লগ্নের জীবনে অত্যন্ত স্ট্রাগল বা প্রতিবন্ধকতা কেন ফেস করতে হয়, কোন কোন কারণে তাদের নিজেদেরও দোষ থাকে, কোন জায়গায় তাদের বাচ্চার ডিস্টার্ব করে, কিভাবে আপনাদের প্রতিকার করা উচিত তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, যেহেতু বৃশ্চিক রাশি রাশিচক্রের অষ্টম ভাব, অষ্টম ভাব মানে মিস্ট্রিয়াস জায়গা, গোপন বিদ্যা, আমাদের জীবনের সমস্ত রহস্য ব্যাপার অর্থাৎ গুহ্য জ্ঞান এই জায়গাগুলোকে ইন্ডিকেট করে। রহস্য বিদ্যার জায়গাটাও কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। তারা তন্ত্র মন্ত্র জ্যোতিষ এবং তাদের মধ্যে আধ্যাত্মিকতা, ঈশ্বরের প্রতি ভক্তি, ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, এই জায়গাগুলো কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে বারে বারে আমরা দেখতে পাবো। বৃশ্চিক রাশির মানুষেরা মন থেকে অনেক ভালো হয়, কিন্তু তাদের জীবনে অনেক ঘাত প্রতিঘাত, অনেক প্রতিবন্ধকতা, লাইফে স্ট্রাগল পড়তে পড়তে প্রথমের দিকে বৃশ্চিক রাশির মানুষরা যতটা ইমোশনাল বা সেন্টিমেন্টাল থাকে, পরবর্তীকালে সেই ইমোশনাল বা সেন্টিমেন্টাল জায়গাটা অনেকটা সরে গিয়ে তারা অত্যন্ত রূঢ় এবং বাস্তববাদী হয়ে যায় এবং তারা অত্যন্ত খিটখিটে ব্যাপার তৈরি হয়ে যায়। তারা প্রথমের দিকে যত সহজে মানুষকে বিশ্বাস করতে পারত, সেই বিশ্বাস জায়গাটা কোথাও যেন একটা নড়বড়ে হয়ে যায়। তাই একটুতেই রাগ, অ্যাংজাইটি, মাথা গরম, এই ব্যাপারটা কিন্তু বৃশ্চিক রাশির জীবনে পরবর্তীকালে অনেক সমস্যা ক্রিয়েট করে। তাই আপনাদের উচিত কোনো ব্যাপারকে আগে থেকে না বুঝে রিয়্যাক্ট করতে। তো আপনারা অনেক ক্ষেত্রে প্রথম প্রথম অনেক মানুষকে ভালোবেসে আপন করে নেন, সেখান থেকে বিশ্বাসঘাতকতার শিকার হতে হতে আপনারা অত্যন্ত খিটখিট করেন, অত্যন্ত রেগে যান এবং আপনারা সহজে অনেক মানুষকে বিশ্বাস করতে পারেন না। মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য আপনাদের মধ্যে জেদ, রাগ, অ্যাগ্রেশন, হার না মানা একটা ব্যাপার এবং একটা স্বাধীনচেতা মেন্টালিটি আপনাদের ক্ষেত্রে বারে বারে দেখতে পাওয়া যায়। তাই সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি দেখেছি তাদের মধ্যে হার না মানা ব্যাপারটার জন্য অনেক ক্ষেত্রে তাদের জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করে। অন্যদিক থেকে বৃশ্চিক রাশি যেহেতু অষ্টম ভাব, তাই আপনাদের মধ্যে রহস্য উন্মোচন করার ক্ষমতা বা আপনাদের মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা দেখতে পাওয়া যায়। আপনারা খুব সহজেই মানুষ চিনতে পারেন, কোন ব্যাপারের ভয়াবহতা কতটা, অর্থাৎ কোন ব্যাপারটা কতটা গুরুত্ব দিতে হবে, এই ব্যাপারেও আপনাদের প্রচুর জ্ঞান থাকে। হয়তো অনেক মানুষ আপনারা আপনার কথা শোনে না, কিন্তু অ্যাকচুয়ালি যদি আপনার কথাটাকে একটু কেয়ার করে, একটু বুঝতে পারে, তাহলে অনেক বিপদ থেকে অনেক মানুষ কিন্তু রক্ষা পেতে পারে। বৃশ্চিকের মধ্যে সেই ধরনের ক্ষমতা দেখতে পাওয়া যায়। তবে চন্দ্র নিচস্থ হওয়ার জন্য আপনাদের জীবনে অনেক দিক থেকে একটা মানসিক কষ্ট, ইমোশনাল ডিসব্যালেন্স অবস্থায় তৈরি করে। আপনাদের জীবনে কোনো কাজ সহজে মিলতে চায় না, আপনাদের জীবনে ভাগ্য খুব একটা অনুকূল হয় না। শুধুমাত্র আপনাদের ঈশ্বর ভক্তি, ঈশ্বর সাধনা বা ঈশ্বর আপনাকে অনেক দিক থেকে হেল্প করে।
যেহেতু আপনাদের বার্থচার্টে ম্যাক্সিমাম ক্ষেত্রেই বৃহস্পতির অবস্থান খুব ভালো থাকে। অনেক বৃশ্চিক রাশির ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় রবি বা মঙ্গল বা চন্দ্র এই সমস্ত গ্রহগুলো কিছুটা নেগেটিভ থাকে, তাই আপনার জীবনের ভাগ্য অনেকবার বিপর্যয় কিন্তু ঘটতে দেখা যায়। কিন্তু আপনাদের হার না মানা, লেগে থাকার ক্ষমতা, এগুলো আপনার জীবনে অনেকটা এগিয়ে নিয়ে চলে। আপনারা অত্যন্ত লজিক্যাল হন, অত্যন্ত টেকনিক্যাল জ্ঞান থাকে, আপনাদের মধ্যে একটু হাই সেক্সুয়াল ব্যাপার দেখতে পাওয়া যায়। আপনারা লোকের থেকে খুব সহজেই বিশ্বাস করে নেন, লোককে খুব ভালোবাসেন, বিশেষ করে নিজের ফ্যামিলি মেম্বারকে খুব আগলে রাখতে চেষ্টা করেন। কিন্তু জীবনে বারে বারে ঘাত প্রতিঘাত প্রতিবন্ধকতার মধ্যে চলতে চলতে আপনারা কিছুটা খিটখিটে মেন্টালিটি তৈরি হয়ে যায়। এবং যখনই আমরা বাস্তববাদী সম্পন্ন হন, যখন বাস্তব জ্ঞান যখন আপনারা লাভ করেন, তখন কিন্তু অনেক মানুষকে কিন্তু আপনি টেস্ট করার চেষ্টা করেন, পরীক্ষা নিরীক্ষা করার চেষ্টা করেন, এমনভাবেই টেস্ট করার চেষ্টা করেন অনেক মানুষই কিন্তু আপনাকে বুঝতে পারে না। আপনি কিন্তু সেই মানুষটার ব্যাপারে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার চেষ্টা করেন, এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যায়। অন্যদিক থেকে আপনারা জীবনে সব কিছুই কিছু না কিছু সমস্যা কিন্তু সব সময় ক্রিয়েট করে, কোনো না কোনোভাবে কিন্তু আপনাদের জীবনে কোনো সমস্যা, কোনো কিছু পেতে গেলে বিভিন্ন সমস্যা ক্রিয়েট করে। আপনাদের মধ্যে লেগে থাকা দৃঢ় সংকল্প ব্যাপার, উদ্যমিতা বা নিজের মধ্যে যে সেলফ কনফিডেন্স, সেই জায়গাটার জন্য আপনারা জীবনে অনেক কাজে সফলতা লাভ করেন। আপনারা অত্যন্ত রেগে যান এবং কিছু কিছু ক্ষেত্রে আপনারা অত্যন্ত চঞ্চল হন, ইমোশনাল একটা ডিসব্যালেন্স অবস্থা তৈরি করে। আপনাদের সব ব্যাপারে একটা ডিপ জ্ঞান থাকে, ডিপ নলেজ থাকে। আপনাদের মধ্যে একটু অ্যাগ্রেসিভ ব্যাপার বা স্ট্রেট ফরওয়ার্ড বা স্পষ্টবাদী ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায়। কাঁকড়া বিছের যেমন পিছনে একটা হুল থাকে, তেমন আপনাদের মধ্যেও কিন্তু একটা হুল দেখতে পাওয়া যায়, যেটা কিন্তু চোখে দেখতে পাওয়া যায় না, কিন্তু আপনারা কোনো রকম নেগেটিভ সিচুয়েশনে সেই হুল কিন্তু আপনাদের দেখতে পাওয়া যায়। আপনারা শত্রুকে কিন্তু চূড়ান্তভাবে আক্রমণ করতে পারেন, প্রতিহিংসাকে পুষে রাখতে পারেন। আপনার সঙ্গে কেউ কোনো রকম দুর্নীতি করলে বা আপনার সঙ্গে কেউ কখনো দুর্ব্যবহার করলে সেই জায়গাটা কিন্তু আপনি দীর্ঘক্ষণ মনে রাখেন এবং প্রতিশোধ স্পৃহা আপনাদের মধ্যে চিরকাল থেকে যায়। আপনারা কখনো সেই প্রতিশোধ স্পৃহা থেকে কখনো পিছিয়ে আসতে পারেন না, কেননা আপনাদের মধ্যে একটা সেই যে রিভেঞ্জফুল মেন্টালিটি কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে বারে বারে দেখতে পাওয়া যায়। আপনারা যে মানুষকে যতটা ভালোবাসেন, যতটা ডিপলি ভাবে ভালোবাসতে পারেন, ঠিক সেই মানুষ যদি আপনার সঙ্গে কোনো বিট্রে করে, ঠিক ততটা হারে আপনারা ঘৃণা করতে পারেন। আপনারা সবকিছুকে একটু বেশি করেন, অর্থাৎ যখন যাকে বিশ্বাস করেন তাকে যতটা বিশ্বাস করেন, যখন যাকে ভালোবাসেন ততটা ভালোবাসেন। আপনারা কোনো কোনো কিছু হালকাভাবে করতে পারেন না, আপনারা জীবনে কোনো কিছুকে মধ্যপন্থা অবলম্বন করে করতে পারেন না। সেই জন্য অনেক সময় আপনাদের জীবন অনেক ক্ষেত্রে জটিল হয়ে যায়, অনেক ক্ষেত্রে অনেক সমস্যার মধ্যে পড়ে যেতে হয়। কোনো কোনো ক্ষেত্রে আপনারা অত্যন্ত রিজিড হন, আপনারা নিজে এটা মনে করছেন, নিজে এটা ভাবছেন, সেই জায়গা থেকে সহজে সরতে পারেন না, কেননা আপনাদের মধ্যে একটা স্থির স্বভাবের রাশি এবং মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য এই ব্যাপারটা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখব।
আপনারা রাইট আর রং এ বিশ্বাস করেন, নয় হ্যাঁ অথবা না, অর্থাৎ মাঝামাঝি জায়গায় আপনারা কখনো থাকতে পারেন না। মানুষকে বিশ্বাস করলে তার জন্য সবকিছু করতে পারেন, আবার অবিশ্বাস করলে তাকে চূড়ান্তভাবে ঘৃণা করতে পারেন। এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। এবং আপনারা অনেক কিছু মানিয়ে নিতে চেষ্টা করেন, কিন্তু আপনার জীবনে কষ্ট দুঃখগুলোকে এমন এক সিচুয়েশনে এনে পর্যবসিত করে যে আপনাকে অনেক সময় একটা ইমোশনাল আউটবার্স্ট সিচুয়েশন ক্রিয়েট করে। আপনি যখন রেগে যান, আপনার রাগের বহির্প্রকাশ অত্যন্ত উগ্র হয়ে যায়, কেন সেই রাগের সাথে একটা অত্যন্ত ইমোশন জড়িয়ে থাকে। যদিও রাগ মানে একটা ইমোশনই, কিন্তু তার সত্ত্বেও রাগ রাগের সাথে একটা ইমোশন ব্যাপারটা অত্যন্ত বেশি দেখতে পাওয়া যায়। অন্যদিক থেকে আপনারা যতটা সরল, যতটা ইমোশনাল, কিন্তু আপনারা মোটেই আত্মসমালোচনা সহ্য করতে পারেন না। কেউ কিছু বললে আপনার অত্যন্ত গায়ে লেগে যায়, আপনারা নিজের দোষকে মোটেই সহ্য করতে পারেন না। কেউ আদেশ দিলে আপনারা সেটাকে কিছুতেই মেনে নিতে পারেন না। আপনাদের সবসময় কোনো কাজ করাতে গেলে আপনার লাইফ পার্টনারদেরও উচিত আপনাকে একটু বাবা মানে বাবা বাছা করা, অর্থাৎ আপনাকে একটু উপদেশ দেওয়ার ভঙ্গি, তুমি এটা করলে করতে পারো, না করলেও পারো। কিন্তু আপনাকে যখন কোনো কাজ কেউ চাপিয়ে দেয়, আপনি খুব অস্থির হয়ে যান, খুব রেগে যান যে আমাকে এমন করে বলবে। তো এই ধরনের একটা সম্মান বোধ অত্যন্তভাবে কাজ করে। সিংহ রাশির ক্ষেত্রেও কিন্তু এই ব্যাপারটা আমরা বারে বারেই দেখতে পাবো। অন্যদিক থেকে আপনারা জীবনে অনেক ক্ষেত্রে অনেক রিস্ক নিয়ে ফেলেন, আপনারা অনেক সময় অনেক লিমিটের বাইরে বেরিয়ে অনেক মানুষকে উপকার করতে যান, বা ফ্যামিলির ক্ষেত্রে আপনারা অনেক বেশি স্যাক্রিফাইস করেন। ফ্যামিলির কিসে ভালো হবে, ফ্যামিলির জন্য কি করলে উপকার হবে, তার জন্য আপনি সদা একটা প্রস্তুত থাকেন, তার জন্য আপনি প্রচুর স্যাক্রিফাইস করেন। কিন্তু দুঃখের কথা হলো, আপনারা যার জন্য যত বেশি করেন সেই মানুষটাই কিন্তু বোঝে না, আপনার জায়গাটাকে কোথাও যেন হালকা করে দেয়, এই সমস্যা কিন্তু ক্রিয়েট করে। মানসিকভাবে আপনাকে অত্যন্ত একটা অস্থির করে দেয় মাঝে মাঝে। এবং আপনার মধ্যে এই রেগে যাওয়া, মাথা গরম করা, দুমদাম কথা বলে দেওয়ার জন্য অনেক মানুষের সঙ্গে আপনার একটা সম্পর্কের অবনতি কিন্তু দেখতে পাওয়া যায় বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে বিভিন্ন সমস্যাগুলোকে কাটানোর জন্য আপনার বার্থচার্টে মঙ্গল, রবি বা চন্দ্র কোন অবস্থায় রয়েছে সেটা কিন্তু দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গল বা রবির অনেক ক্ষেত্রে সমস্যা দেখতে পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে প্রতিকার কোনটা করবেন কি করবেন না, তার সঙ্গে সঙ্গে আমি বলবো আপনারা প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ, প্রতি শনিবার আপনারা শনি মন্দিরে নিরামিষকে অবশ্যই পুজো দেবেন এবং সেই সঙ্গে আপনারা কিন্তু প্রতিদিন সূর্য প্রণাম করবেন। এবং আপনাদের ক্ষেত্রে রাহু কেতু সংক্রান্ত একটা সমস্যা দেখতে পাওয়া যায়, কেননা আপনারা অনেক সৎ হন, অনেক স্ট্রাগল করেন জীবনে, অনেক ঘাত প্রতিঘাত থাকে, অনেক বিশ্বাসঘাতকতার সম্মুখীন হতে হয়। তা অনেক সময় আপনাদের জীবনে রাহু সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করে। তাই রাহু সংক্রান্ত সমস্যা থেকে বাঁচার জন্য আপনাদের কিন্তু উচিত যে রাহুর মন্ত্র পাঠ করা। রাহুর মন্ত্র পাঠ করলেও কিন্তু আপনারা অনেক সমস্যা আপনার জীবন থেকে কাটিয়ে দিতে পারবেন। বোঝা গেল কি বললাম? এবং আপনার বাচ্চাটে এই মুহূর্তে যেই অবস্থায় থাকুক না কেন, কিন্তু এই মুহূর্তে বৃহস্পতি এবং মঙ্গল যেহেতু আপনাদের সপ্তম ভাব দিয়ে পাশ করছে, আপনাদের জীবনে কিন্তু অনেকটা উন্নতির একটা সুযোগ কিন্তু তৈরি করেছে। যদি না কোনো উন্নতির সুযোগ না আসে তাহলে বুঝবেন নিশ্চয়ই আপনাদের বাচ্চাদের কোনো সমস্যা রয়েছে। তাই সেই বাচ্চাদের সঠিকভাবে অ্যানালাইজ করবেন, সঠিকভাবে প্রতিকার করবেন। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা কিন্তু অনেক বুদ্ধিমান হয়, অনেক লড়াকু হয়, একটু রিজিড মেন্টালিটির জন্য, একটু গোয়ার ব্যাপারের জন্য তারা অনেক সময় এই জেদ করতে গিয়ে, রাগ করতে গিয়ে, মাথা গরম করে অনেক সমস্যা ক্রিয়েট করে দেয়। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে এবং ইমোশনাল ভাবে দুমদাম ভাবে কোনো মানুষকে না বুঝে তাকে সব ভালোবাসা একদম ভরিয়ে দেওয়া এবং সেখান থেকে অনেক সময় আপনাকে জীবনে ঠকতে হয়। মানুষকে না বুঝে কখনো বিশ্বাস করতে যাবেন না। আপনাকে কিন্তু সব ব্যাপারে রিয়েলিস্টিক ভাবে ভাবতে হবে, কারণ যেহেতু আপনার অষ্টম ভাব, আপনার জীবনে সদা একটা পরিবর্তনশীলতা রয়েছে। আপনার জীবনে সবসময় এই ভালো তো এই খারাপ, এমন একটা পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যায়। তাই এই পরিবর্তনের কথা মাথায় রেখে আপনাকে সব ব্যাপারে একটু কনসাস হতে হবে, সব ব্যাপারগুলোকে একটু বুঝতে হবে, সবকিছু ইমোশনাল ভাবে সিদ্ধান্ত নিলে হবে না এবং ঈশ্বরের উপর ভক্তি রাখতে হবে এবং আপনার বাচ্চারে যে যে জায়গাগুলো সমস্যা রয়েছে সেগুলোকে কিন্তু ঠিক করতে হবে। বৃশ্চিক রাশির জীবনে অনেক ধরনের সমস্যা ক্রিয়েট করে, এদের জীবনে বন্ধুত্বের ভাগ্য খুব একটা স্যুট করে না যদি না বুধের অবস্থান ভালো থাকে। অনেক সময় যে মানুষকে বিশ্বাস করে সেই মানুষ অনেক সময় প্রতারণা করে, অনেক সময় বন্ধু বান্ধবরা তাকে ছোট করে, হেয় প্রতিপন্ন করে, তাকে অনেক সময় মনে করে যে এই যেন খ্যাপা টাইপের, এই ধরনের একটা মেন্টালিটি আমি দেখতে পাওয়া যায় অনেক ক্ষেত্রে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির মানুষেরা অনেকটা না মানে অনেকটা ডাউন টু আর্থ হয়, অনেকটা তারা যা কিছু করে ডিপলি করে, কিন্তু এই সমাজে সবকিছু তো দেখুন দাঁড়িয়ে, সেটা পলিটিক্স বলুন, সেটা ফ্যামিলি বলুন, সব ফ্যামিলি পলিটিক্স বলুন, সার্বিক জায়গায় কিন্তু মানুষ যতটা না করে তার থেকে ঢোল পেটায় বেশি, আপনারা নিশ্চয়ই দেখবেন জিনিসগুলো। তো বৃশ্চিক রাশি কিন্তু ওই ঢাক পেটানোতে, ঢাক ঢোল পেটানোতে কিন্তু অতটা পরোয়া করেন, ঠিক আছে, একটু নিজের মতো থাকতে ভালোবাসে, নিজস্ব গণ্ডির মধ্যে আবদ্ধ থাকতে ভালোবাসে, নিজে এটা মনে করছে সেই অনুযায়ী চলতে ভালোবাসে, এই জায়গাটা রয়েছে। অন্যদিক থেকে বৃশ্চিক রাশির মানুষের মধ্যে কিছুটা মঙ্গলের প্রভাব হওয়ার জন্য একটু ড্রেসিং সেন্স বা একটু সাজগোজের জায়গাটারও কিন্তু কিছুটা অভাব দেখতে পাওয়া যায়। কখনো ছেঁড়া ফাটা জিনিস পরলো হয়তো, এই ধরনের ব্যাপার, একটু সৌজন্যতা বা শালীনতার অভাব দেখতে পাওয়া যায়। তবে সেক্সুয়াল ব্যাপারেও অনেক সময় বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে ভুলভাল সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়তে পারে যদি রাহু বা শুক্রের নেগেটিভ অবস্থান থাকে। সেই জন্য বৃশ্চিক রাশিকে ভুলভাল এই পরকীয়া সম্পর্কের ব্যাপারে কিন্তু সাবধান থাকতে হবে, না হলে অনেক সময় কোনো নেগেটিভ ক্যারেক্টারের কোনো মানুষরা আপনাকে কিন্তু প্রলুব্ধ করতে পারে, কারণ আপনাদের মধ্যে একটা আলাদা লেভেলের একটা সেক্সুয়াল অ্যাপিল রয়েছে, আপনাদের মধ্যে একটা সেক্সুয়াল অ্যাট্রাকশন রয়েছে। অনেক মানুষই কিন্তু আপনার এই যে সেক্সুয়াল যে অ্যাট্রাকশন সেটা কিন্তু অনেক ফিল করে, যেটা কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। কেননা একটা সময় যেগুলো সেক্সুয়াল অ্যাট্রাকশন বলে মনে হয়, পরবর্তীকালে সেই জিনিসগুলো একটা বড় ফাঁদ হয়ে কিন্তু সমাজে অবস্থান করে। তা সেই ব্যাপারেও কিন্তু আপনাকে সাবধান হতে হবে। সেক্সুয়াল জায়গাটা অবশ্যই মানুষের তার নিজের পরিবার কেন্দ্রিক ব্যাপারে, তার নিজের সম্পর্কের ব্যাপারে থাকা উচিত। সম্পর্কের জায়গায় সেক্সুয়াল ব্যাপারটা খুব প্রয়োজন, কিন্তু সেই জায়গাটা যদি নেগেটিভ সেক্সুয়াল ব্যাপার তৈরি হয়, যেগুলো কিন্তু পরকীয়া সম্পর্ক, ভুলভাল সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়া অনেক সময় কিন্তু মানুষের জীবনে অনেক সমস্যা ডেকে নিয়ে আসে এবং অনেক সময় অনেক মানুষের অর্থ লস, ভুলভাল সম্পর্কের মধ্যে জড়িয়ে তার জীবনকে অনেক দিক থেকে নষ্ট করে ফেলে, তাদের ফ্যামিলিটাই হয়তো অনেক সময় নষ্ট হয়ে যায়। এই সমস্যাও কিন্তু অনেক সময় অনেক বৃশ্চিক রাশির জীবনে করতে হয়, কারণ বৃশ্চিক রাশির মানুষেরা সাময়িক সময়ের জন্য সেই সময় অনেকটা ইমোশনাল হয়ে যায়। তাই আপনাকে সব ব্যাপারে একটু মধ্যপন্থা অবলম্বন করতে হবে, বেশি ইমোশনাল হলে হবে না, রিয়েলিস্টিক ভাবে ভাবতে হবে, ঠান্ডা মাথায় ভাবতে হবে। আপনার বাচ্চাটে রবি বা মঙ্গল বা চন্দ্রের অবস্থানকে ঠিক করতে হবে এবং অন্যান্য যে প্রতিকারগুলো করা দরকার সেগুলো বাচ্চার থেকে আমি নির্ধারণ করে থাকি। সেগুলো আপনার যদি কোনো রকম সমস্যা থাকে সেগুলো আপনি আমার কাছে বাচ্চার অ্যানালাইজ করাতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানেই থামছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। যে জায়গাগুলোকে বললাম সেই জায়গাগুলোকে একটু বোঝার চেষ্টা করবেন। কাউকে কোনো রকম পার্সোনালভাবে আমার আঘাত করা উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য সমস্ত বৃশ্চিক রাশির মানুষ যেন ভালো থাকে। আমি যে যে ভিডিওগুলো করি সমস্ত মানুষকে, তাদেরকে কিন্তু আমি একটা সঠিক পথে চ্যানেলাইজ করার চেষ্টা করি, সঠিকভাবে আমাদের মোটিভেট করার চেষ্টা করি, যাতে আপনারা সঠিকটা বুঝতে পারেন, সঠিকটা শিখতে পারেন, সঠিকটা জানতে পারেন। সেই উদ্দেশ্যে আমার এই ভিডিও করা। আমার এই ভিডিওটা আপনারা কতটা বুঝলেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাক, সবাইকে ভালো রাখবেন এবং ফ্যামিলি কেন্দ্রিক একটা বন্ডিংকে বজায় রাখার চেষ্টা করবেন। রেগে যাবেন না, মাথা ঠান্ডা করুন এবং এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন। নমস্কার, thank you.